ঘি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু কাজু আর কিশমিশ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel RinkuMadhu Vlogs. তো চলে এসেছি আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তা আজকে আমি রান্না করে দেখাবো তোমাদের পায়েস। তো পায়েসটা আমি কেমন করে রান্না করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, চলো দেখে নাও। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা ধরিয়ে দেবো। তো কড়াই তো বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো আমি এক কেজি মতো গরুর দুধ। দুধটা আমি সুন্দর করে জাল দিয়ে নেব, আর গ্যাসে জোর দিয়ে দুধটা জাল দিতে হবে যাতে কোনো সর না পড়ে দুধে। এক কেজি দুধ নিয়েছি, এই দুধটাকে আমার প্রায় ছশো মতো করতে হবে শুকিয়ে জাল দিয়ে দিয়ে। দুধটা সুন্দর ফুটতে শুরু হয়েছে। এবার আমি এখান থেকে দু হাতা দুধ তুলে রাখবো একটা বাটিতে। তো দুধটা আমি প্রায় কুড়ি মিনিট ধরে জাল দিচ্ছি, জাল দিতে দিতে শুকিয়ে গেছে অনেকটাই। আর যে দুধটা আমি তুলে রেখেছিলাম বাটিতে, সেই দুধটার মধ্যে আমি মিশিয়ে নেব দু চামচ আমুল দুধ। আমুল দুধটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। দুধটা তো এদিকে জাল হতে থাকুক। আর পায়েস করতে প্রথমেই দুধ নিয়ে নিয়েছি, আর তারপরে যেটা লাগবে মেন উপকরণ সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তো চাল আমি ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট মতো জলে, আর জলটা ঝরিয়ে একটু ঘি আর তেজপাতা মাখিয়ে নেব। একটা পাত্রে জল ঝরানো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। আমি এক কেজি দুধে পঞ্চাশ গ্রাম মতো গোবিন্দভোগ চাল দিয়েছি। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো একটু ঘি। এবার মিশিয়ে নেবো সুন্দর করে। পায়েসের জন্য দুধটা আমার রেডি হয়ে গেছে, শুকিয়ে গেছে। আমি বলেছিলাম কুড়ি মিনিট পনেরো মিনিট জাল দিয়ে দুধটা শুকাতে হবে, তো সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি যে চালটা রেডি করে রেখেছিলাম ঘি আর তেজপাতা দিয়ে, সেটা আমি দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ কেমন পায়েসটা ফুটে উঠেছে, গাঢ় হয়ে গেছে অনেকটা। আর কড়াইয়ের এরকম পাশ দিয়ে এরকম সর জমে যাবে, সরগুলো খুন্তির সাহায্যে তুলে নিতে হবে। আর অনবরত নাড়তে হবে পায়েসটা। প্রথমে দেখেছো আমি দু হাতা দুধ তুলে রেখেছিলাম, তার মধ্যে আমুল দুধ গুলিয়েছি, তো সেই দুধটা আমি এবার দিয়ে দেবো। কতটা গাঢ় হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেব কয়েকটা এলাচ। এলাচগুলো আমি এরকম ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো পায়েসের মধ্যে। পায়েসটা আমার প্রায় শেষ মুহূর্তে, দেখতে পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি যখন চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে পায়েসে, তারপর আমি দিয়ে দেবো। মিষ্টির জন্য নিয়ে নিয়েছি আমি মিষ্টি। আমি এক কেজি চালে একশো গ্রাম মতো মিষ্টি ব্যবহার করছি। তো মিষ্টিটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছ কতটা অনেকটা পাতলা হয়ে গেছে, মিষ্টির কারণে এটা হয়েছে। এবার লাস্টে যেটা, এরপর আর একটা জিনিস আছে এটা দেব, তো তার আগে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তো পায়েসটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো পায়েসটা তো হয়ে গেছে দেখতে পেলে। তো পায়েসে দেওয়ার জন্য একটু কাজু আর কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ফেলে ছেঁকে নেবো একটু। এবার যেটা করব, গ্যাসের ওপর একটা হাতা বসিয়ে দেবো এভাবে। হাতাটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু ঘি। ঘি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু কাজু আর কিশমিশ। যেহেতু এর মধ্যে কিশমিশ আছে, আমি ওই জন্য ডাইরেক্ট পায়েসের মধ্যে দিইনি, পায়েসটা নামিয়ে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো।
তো রেডি হয়ে গেছে আজকের রেসিপি পায়েস। তো কেমন লাগলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কি করছে এত লেট কেন, যাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আজকের মতো টাটা।